আজ হলো পঁচিশে মে, আমার জন্মদিন। আজকের দিনটা আমি একটু বেশি ইমোশনাল হয়ে পড়ি, কারণ আমার কাছে বেশ কিছু বছর আগে কিছু কিছু ঘটনা ঘটে গেছে যেগুলো আমার রোজই মনে পড়ে, তবে আজ একটু বেশিই মনে পড়ছিল। হঠাৎই বাইরের দিকে চোখ আসে, আমার গাড়ির মধ্যে কিছু একটা কেউ দিয়ে গেছে। সাথে দেখছি লাল লাল ওটা কি, কাছে গিয়ে দেখি গোলাপ ফুল। চলো এবার কে দিয়ে গেছে সেটা তোমাদেরকে বলি। এখন তো আমার আর বয়স নেই কেউ আমাকে প্রপোজ করবে। আজ যেহেতু আমার বার্থডে, তাই হয়তো কেউ উইশ করে গেছে। চলো এবার তোমাদেরকে দেখাই। আমার একটি আমার পাশের বন্ধুটি, তারা দুজনই, তারা আমায় সুন্দর একটি চিঠি দিয়ে গেছে। এখন এগুলো যদিও দেখা যায় না, তারা দুজন অনেকটাই ছোট। আমাকে যে এমনভাবে ভালোবাসা দিয়েছে সেটাতে আমি অনেক খুশি। কারণ বেশ দু তিন বছর আগে আমি একজনের কাছে ভালোবাসা পাওয়ার জন্য অনেক লড়াই করেছিলাম। হ্যাঁ, এটাতে আবার কোনো পুরুষের জন্য ভেবো না, পুরুষ ছাড়াও কিন্তু অন্য কারোরও ভালোবাসাটা ঠিক প্রয়োজন একটা বিবাহিত মেয়ের জন্য। সেটা একমাত্র একটা বিবাহিত মেয়েই জানবে। কিন্তু তারপরেও আমি আরও বেশি ইমোশনাল হয়ে পড়ি। আমি সেটাই ভাবছি, সেটাই কি আমার সাথে ঘটার ছিল? আমাকে তারা ফুলটা দিয়ে গেছে, আমি এটা ভাবছি, একটা অপরিচিত জায়গা, একটা অপরিচিত মানুষগুলো আমায় এতটা ভালোবাসে, আর একজনের ভালোবাসার জন্য আমি কত কিছু লড়াই করলাম, না দেখলাম নিজে, না দেখলাম নিজের সন্তানকেও, তারপরেও যেন আমি পারলাম না, তাদের কাছে ব্যর্থ হয়ে গেলাম। এই কারণের জন্য আমি রোজই ইমোশনাল হয়ে পড়ি। আজ হয়তো ক্যামেরায় বন্দি হয়ে গেছে। তারা তাদের গাছে দুটো আমাকে গোলাপ ফুল দিয়ে গেছে। এবার চিঠিটা চলো তোমাদেরকেও দেখাই। তারা ভেবেছে এটা তাদের কাছে অনেকটা ছোট, কিন্তু আমার কাছে ভীষণ প্রিয়। হ্যাপি বার্থডে দিদি, হ্যাপি বার্থডে ডিয়ার দিদি। ভালো কিছু তো উপহার দিতে পারলাম না, তাই গোলাপ ফুলটা দিয়ে দিলাম। Happy birthday, thank you so much বোন। তো ওদের কাছে এটা ছোট হতে পারে, কিন্তু আমার কাছে সত্যি বলতে ভীষণ প্রিয়। কিছু জিনিস হারিয়েছি বলে আজ হয়।